হায় রে হায়, জামাত নেতা, জামাতের প্রার্থী, জামাতের এত বড় নেতা কত বড় মিথ্যাচার করলো। মৌলানা আমির হামজা, সবাই আপনারা চিনেন। তিনি কি বলেছেন শুনবেন? তিনি বলেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মহসিন হল আছে, সেইখানে নাকি 16 বছর ধরে আজান চলে না। এইবার শিবির জয়ী হয়েছে, সেখানে নাকি রীতিমতো এখন আজান চলে। আমি আমির হামজা, মৌলানা আমির হামজাকে বলতে চাই, এত বড় মিথ্যা কথা আপনি বলতে পারলেন? এত বড় মিথ্যা কথা আপনি কেমনে বললেন? সেইখানে আগের মতোই ঠিকঠাক 16 বছর ধরেই আজান চলছে, নামাজ চলছে, সব চলছে। আসলে ধর্ম নিয়ে এত মিথ্যাচার করা ঠিক হয়নি, আজান নিয়ে এত বড় মিথ্যাচার করা ঠিক হয়নি। আপনারা কি ভাবছেন, মানুষ কি বোকা? আপনারা যা বলবেন মানুষ তাই মেনে নেবে, সত্য মিথ্যা কিছুই যাচাই করবেন না। এত বড় মিথ্যা কথা আপনারা কেন বললেন? কেন? আপনাদের ভোট দরকার, রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়া দরকার। আপনারা প্রমাণ করতে চান শুধু আপনারা ইসলাম করেন, আমরা করি না, আমরা মুসলমান না। আপনি এত বড় মিথ্যা কথা কেন বললেন? আমি বলছি ঘটনা সত্য। জাতির কাছে আপনাকে ক্ষমা চাইতে হবে, নিঃস্বার্থ ক্ষমা চাইতে হবে। যদি না চান তাহলে মনে করব আপনারা ভুল কখনোই স্বীকার করেন না। একটা কথা মনে রাখবেন, আমরা ইসলামকে ভালোবাসি। ইসলাম আমাদের প্রাণের ধর্ম, শান্তির ধর্ম। ইসলাম নিয়ে বাড়াবাড়ি করেন না। ইসলাম আপনাদের রাজনীতির বাপদাদার সম্পত্তি মনে করেন না, বুঝতে পারছেন? এখনও সময় আছে, ভালো হয়ে যান। আর জামাতের ভাইরা, আমারে গালি দিয়েন না, আমি সত্য কথা বলি, সত্য তুলে ধরি। ভাই, আমাকে কেন গালি দেবেন? সুপ্রিয় দর্শক শ্রোতা, যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দেবেন।